Everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালোই আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি পড়ছে, আর সকালে বলে না, মানে সারা রাত বৃষ্টি হয়েছে। আর টাইমটা দেখাই তোমাদের, 8:56 বাজে। তো আমি কিন্তু 8:30 ঘুম থেকে উঠেছি, মানে ঘুম থেকে উঠে এই যে ফ্রেশ হয়ে তোমাদের সামনে এলাম। মানে আজকে প্রচুর ঘুমিয়েছি, মর্নিং ওয়াকে যেতে হয়নি, মানে উঠেছিলাম 4:30টার সময়, উঠে দেখে বৃষ্টি পড়ছে, তো আবার শুয়ে গেছি। তো তারপর অনেকটা লেটে ঘুম থেকে উঠলাম, আর এখনও কিন্তু কোনো কাজ হয় না। দেখতে পাচ্ছ ঘরের অবস্থা, মশারি এখনও টাঙানো রয়েছে, সোনার এখনও ঘুমোচ্ছে, আর বৃষ্টি পড়ছে। তো যে জামা কাপড়গুলো হালকা ভেজা ছিল দেখতে পাচ্ছ এইভাবে মেলে দিয়েছি। তো ফ্যান চলছে, ফ্যানের হাওয়াতে কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। তো কিছু তো করার নেই, এভাবে জামা কাপড় শুকোতে হবে। আর সারা রাত বৃষ্টি হয়েছে, আর এখনও একভাবে বৃষ্টি পড়েই চলেছে, একভাবে সমানে বৃষ্টি পড়ছে। তো আজকের ব্লগটা দেখতে থাকো। তো বৃষ্টি ভেজা দিনে সারাদিন কি করি কি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিও কন্টিনিউ করো।
এরপর চলে এলাম সকালের ব্রেকফাস্ট নিয়ে। আজকে সকালের ব্রেকফাস্টে বানানো হয়েছে চিড়ের পোলাও, আর এটা বানিয়েছে কিন্তু বাবু। মানে আমি কাজ করছিলাম, যেহেতু লেট হয়ে গেছে, আমি কাজ করছি সেই সময়ের মধ্যে কিন্তু ও বানিয়ে নিয়েছে। আর দেখো চিড়ের পোলাওটা কিন্তু খুব ভালো হয়েছে আর ঝরঝরে হয়েছে। আর এখানে কিন্তু অনেক রকম সবজি অ্যাড করা যেত, সবজি ছিল না, তাই আমি কিন্তু এরকম নর্মালভাবেই মানে আর কি বানাতে বলেছিলাম, সেইভাবেই বানিয়েছে, খেতেও ভীষণ ভালো লেগেছে। এরপর চলে এলাম একেবারে দুপুরের রান্নাবান্না নিয়ে, কেননা বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেরকম খুব একটা কাজ নেই, আর বৃষ্টি হলে মনে হয় যেন না ঘরের কাজ অনেকটা কমে গেছে। তো একেবারে স্নান করে নিয়েছি, কিন্তু বাবু পুজো করে নিয়েছে, তো স্নান পুজো সব কিছু কমপ্লিট। তো তারপর রান্না করছি। আর এর মধ্যে কিন্তু বাবু মাঝখানে হচ্ছে একটু বেরিয়েছিল, মানে রেনকোট পরে গিয়েছিল, বৃষ্টি পড়ছে একেবারেই থামছে না, কি আর করা যাবে। তো হচ্ছে চিকেন এনেছে একটু। তো এদিকে দেখো আজকে শাক ভাজা ভাত আর চিকেন রান্না করবো, তবে শাক ভাজার ভাত কিন্তু নেমে গেছে। তো এদিকে আমি চিকেনের জন্য মশলাটা রেডি করে নিচ্ছিলাম, তোমরা দেখতেই পেলে। আর তাছাড়া বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো বাবু বললো আজকে চিকেন নিয়ে আসি, খেতে ভালো লাগবে। আর চিকেনটা একেবারে ফ্রেশ টাটকা, মানে গেছে সাথে সাথে কিন্তু সামনে কেটে দিয়েছে আর কি, নিয়ে এসেছে, খুবই টাটকা। তো ধুয়ে নিয়েছে। আর এই যে দেখো মশলাপাতি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর আমি তো তোমরা তো জানোই আমি হচ্ছে হিমাদস্তির সাহায্যে মশলা করি, সেইভাবে কিন্তু মশলাগুলো করে নিয়েছি। আর এই যে এখানে কিন্তু গোটা মশলাও নিয়েছি কয়েকটা। আমার শুকনো লঙ্কা ছিল না ঘরে, তাই শুকনো লঙ্কাটাকে স্কিপ করে গেছি।
আর চিকেনে দেখো কয়েকটা আলু অ্যাড করবো, কেননা তোমরা জানো আমার সোনা মাম্মা এখন একটু একটু করে বড় হয়েছে, ওরা এখন সব রকমই খাবার খায়। তো চিকেনের আলুগুলো কিন্তু ওরা ভীষণ ভালোবাসে খেতে, সেখানে কিন্তু আজকাল চিকেনে একটু আলু অ্যাড করি। আর বন্ধুরা বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আর টিনের ঘরের ছাদ প্রচুর আওয়াজ হচ্ছে, মানে বৃষ্টির আওয়াজ তো একরকম রয়েছে বাইরে, তার উপরে এই ঘরের চালার মানে আওয়াজটা খুবই বেশি। তো ভয়েস দিতে গিয়ে মনে হয় এখানে একটু আওয়াজ অ্যাড হবে, তোমরা একটু মানে নিও, নাহলে এছাড়ার উপায় নেই, ভয়েস তো দিতেই হবে বলো। তো এই যে দেখো আলুগুলোকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে কিন্তু চিকেনটা রান্না করে নেব। তো সমস্ত গোটা মশলা দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি ওখানে গোটা, যেহেতু শুকনো লঙ্কা ছিল না। আর এই যে পেঁয়াজটা দেখো তেলে দিয়েছে। আর আজকের চিকেনটা বরবাবু বলছে একটু স্পাইসি করে রান্না করতে, যেহেতু বৃষ্টি হচ্ছে, আর তাছাড়াও স্পাইসি খাবার খেতে ভীষণই পছন্দ করে। তো ভাবলাম আজকে ওর পছন্দের রান্নাটাই করে দিই। আর চিকেনে দেখো একটু মশলার সাথে আমি চিনি অ্যাড করছি, চিনি দিলে না মানে খাবারের টেস্টটা কিন্তু আরও বেশি হয়ে যায় আর কি, বেড়ে যায়। তো এই যে দেখো সমস্ত মশলা এক এক করে দিয়ে কিন্তু আমি মশলাগুলোকে কষিয়ে নেব। আর তোমাদেরকে এদিকে দেখায়, দেখো আমি জাম খাচ্ছি, মানে এই জামগুলো হচ্ছে কালকে এনেছিল, তো জামগুলো বেশ ভালো আর মানে ভালো রয়েছে। তো ধুয়ে জামটা খাচ্ছে আর রান্না করছে। এরই মধ্যে দেখো আবার তোমাদেরকে বাইরেটা এক ঝলক দেখিয়ে দিই। দেখো বৃষ্টি কিন্তু পড়েই চলেছে, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমাদের কি বলবো। তবে বাড়িতে মার সাথে কথা হয়েছে, মাও বলছে ওই সাইডেও নাকি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিটা নাকি 4 দিনের হওয়ার কথা, তবে আমাদের এখানে কিন্তু 3 দিনের দিন থেকে শুরু হয়েছে, তবে এখন শুনছি নাকি এখনও 2 দিন থাকবে। তো যাই হোক, বৃষ্টি থাকলে কিন্তু মানে সেইভাবেই আমাদের চলতে হবে। তবে বৃষ্টি হলে মনে হয় যেন কাজ অনেকটা কমে গেছে, কেন জানি না কাজ মনে হয় না যে আছে। মানে জামা কাপড় তো যা কাছে ঘরের মধ্যে মেলতে হচ্ছে, এদিক ওদিক ঝুলিয়ে রাখতে হচ্ছে। তো আর এই যে রান্না খাওয়া ঘর পরিষ্কার এইটুকুই, আর তো কোনো কাজ নেই। তবে বৃষ্টি ছেড়ে গেলে কিন্তু সেদিন আর কাজের শেষ থাকে না, মানে এত পরিমাণে কাজ বেড়ে যায়, আমি দেখেছি এটা। মানে বৃষ্টি থাকলে মনে হয় যেন কাজ নেই, ঘরের মধ্যে বসে থাকা এরকম একটা মনে হয়। বৃষ্টি ছাড়লে এই কাজ ও কাজ, মানে চারিদিকে কাজ লেগে যায়। তো যাই হোক সেভাবে আমাদের চলতে হবে। আর এদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে চিকেনটাও দিয়েছি, চিকেন আলু দিয়ে দিয়েছি। এবার চিকেন আলুটা কিন্তু আমি কষতে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো একটু সময় পর এলাম, মানে মিনিমাম 5 মিনিট পর দেখো চিকেনটা থেকে না অনেকটা জল ছেড়েছে। আর আমি কিন্তু চিকেনে একবারে যা তেল অ্যাড করেছি, পরবর্তী আর তেল অ্যাড করিনি মশলার সাথে, তোমরা দেখতেই পেয়েছো। আর এইভাবে কিন্তু চিকেনটাকে আমি ধীরে ধীরে অনেকটা সময় নিয়ে কষাবো, কষিয়ে কষিয়ে রান্না করবো। তো চলো চিকেনটা কষাতে কষাতে এক ঝলক চলে এলাম সোনাদের কাছে, ওরা কি করছে। এই যে দেখো ওদের গাড়ি নিয়ে বসে গেছে, ওদের পাপা গাড়িটাকে ঠিক করে দিচ্ছে। আর সোনা তো ভাঙতেই থাকে, মানে ও নিজে নিজে নতুন জিনিস কিনে এনে নিজে নিজে ভাঙবে, ভেঙে আবার নিজে ঠিক করার চেষ্টা করবে। তো ওর পাপা বলে সোনাকে ইঞ্জিনিয়ার তৈরি করবো সেই কারণে।
এরকম একটু বলে আর কি। তো যাই হোক, এই যে দেখো গাড়িটা এখানে ঠিক করা হচ্ছে। সোনা মামা দেখো মাম্মা তোমাদেরকে হাই করে দিচ্ছে। তো আবারও চলে এলাম দেখো রান্নাঘরে। আর চিকেনটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু কষা হয়ে এসেছে, আর তেল ছেড়ে দিয়েছে চিকেন থেকে, বুঝতেই পেরেছো। আর কালারটা দেখো ভীষণই সুন্দর এসেছে। আর আমি কিন্তু একটাও কাঁচা লঙ্কা এখানে অ্যাড করিনি, ওই যে কাঁচা লঙ্কার মধ্যে যে লঙ্কাগুলো লাল লাল হয়ে যায় মানে পেকে আসে, সেই লঙ্কাগুলো অ্যাড করেছি। আর কালারটা সুন্দর দিয়েছে, তার সাথে অবশ্য টমেটো দিয়েছি একটা। আর দেখো চিকেনটাতে জল দিয়ে দেওয়া হয়েছে, এই যে ফুটে গেছে। আর চিকেনটা রান্না হয়ে গেছে, তবে এখানে কিন্তু আমি বেশি ঝোল রাখবো না, কেননা হচ্ছে মানে দুটো মানুষ আর একবারই ভাত খায়, ভাত খেতে চায় না, মানে এক টাইম ভাত খাবে, যদি ভাত না হয় তবুও কিন্তু বাবুর চলে যায়, কিন্তু আমি আবার ভাত না খেলে থাকতে পারি না, তো সেই হিসেবে অল্প একটু ঝোল করব। আর বন্ধুরা দেখো চিকেনটা কিন্তু রান্না হয়ে এসেছে। আর এখানে কিন্তু আমি ঘরের তৈরি মিট মশলা বা গরম মশলা সেটাই অ্যাড করেছি। আর দেখো এই যে চিকেনটা গরম গরম ধোয়া উঠছে। তো বাইরে বৃষ্টি, তার সাথে যদি এই যে ভাতের সাথে গরম গরম চিকেন পাওয়া যায় তাহলে কিন্তু বেশ জমে যাবে, কি তাই তো বন্ধুরা? তো চলো রান্নাবান্না কমপ্লিট হলে এবারে তো রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো গ্যাস ওভেনটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে দেখো বাসনগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যায়ে এসে তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সে কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
তো বন্ধুরা এই যে চলে এলাম, খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট, আর আজ কিন্তু সব কিছু লেট, মানে যেহেতু ঘুম থেকে উঠতে লেট হয়েছে তাই খাওয়া দাওয়া রান্না মানে সব কিছু লেট লেট হয়েছে। এখন 3টে বেজে গেছে কিন্তু। তো দেখি সোনারা মনে হয় ঘুমোয় না এখনও, তো দেখি ঘুমোয় নাকি। এই যে দেখো মাম্মা, দাদা কোথায়? আসো শোনো, উঠে এসো। তো দেখি ওরা মনে হয় ঘুমাবে, ওদেরকে ঘুম পাড়িয়ে হাতে সময় পেলে লাইভে চলে আসবো, কেননা কী করবো আর এখন আর কোনো ভিডিওতে শেয়ার করার মতো কিছু নেই। বাইরে বৃষ্টি হচ্ছে আর আজকে মনে হয় সারাদিন বৃষ্টি হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখাবে নতুন কোনো ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা বন্ধুরা, মামা টাটা করে দাও।